আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আজকে যেটা কথা যে মাইনিং প্রজেক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে catizen। আপনারা সবাই জানেন যে catizen তাদের লিস্টিং ডেটটি জানিয়ে দিয়েছে এবং এই সেপ্টেম্বর মাসের 20 তারিখ তারা পেমেন্ট করবে, মানে লিস্টিং করবে। তো সেজন্য বলতেছি এটা কেউ মিস করবেন না। আপনাদের অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন আছে যে কিভাবে এটা কিসের উপরে টাকা দিবে, কি করতে হবে, টাকা পেতে হলে মানে airdrop পেতে হলে কী কী করতে হবে। তো আমি সবার প্রথমে আমি যে কথাটি বলবো, আপনারা এখানে মাইনিং করেন। আজ থেকে যদি আপনারা মাইনিং শুরু করেন তাহলে আপনারা 20 তারিখ এখন হাতে 10 থেকে 11 দিন আছে, আপনারা এখনও ভালো, খুবই ভালো একটা আর্নিং করতে পারবেন এবং এখান থেকে আশা করা যায় মানে ওদের যে ডলারটা মানে ওদের যে কয়েনের প্রাইসটা একটু বেশি থাকার কথা আশা করতেছি। আচ্ছা, তো এটাতে কিন্তু বাইন্যান্সও লিস্টেড, মানে বাইন্যান্স এটার উপরে লিস্টেড হয়ে যাবে ইনশাল্লাহ। তো কিসের উপরে টাকা দিবে? টাকা দিবে আপনাকে আমি বলি এই যে আপনার লেভেলের উপরে। এখন লেভেলটা কি? আপনার বিড়ালদের মধ্যে সবচাইতে বড় যে বিড়াল আছে, যেমন এই যে আমার আছে বর্তমানে 21 লেভেলে, কারণ এটা হাইয়েস্ট লেভেল। তো হাইয়েস্ট যত লেভেল থাকবে, যে বিড়াল থাকবে ঠিক ওইটাই হচ্ছে আপনার মানে গেমের লেভেল। তো এটা খেলবেন কিভাবে? এই যে একই ধরনের বিড়াল আপনারা মার্জ করবেন, মানে একই বিড়াল আপনারা যেমন 12 12 মার্জ করবেন, 11 11 মানে একসাথে মিলাবেন, তারপরে আবার এই যে গেল কই 12 12 একসাথে মিলাবেন, এইরকম খেলবেন। আবার এখানে আপনারা বাই করতে পারবেন, এই যেমন 14 14 আমি যদি একসাথে মিলাবো, এইরকম হচ্ছে গেম খেলে। এইভাবে আপনারা খেলবেন এবং আপগ্রেড করবেন। এবং আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল হতে হলে আপনাদেরকে এই যে মাস্ট বি যে গোল্ডে এইটা আপনারা থাকতে হবে, মানে মিনিমাম আপনারা সিলভারে থাকতে হবে। আমি বর্তমানে গোল্ডে আছি, আপনারা সিলভারে যাওয়া একদম ইজি। আপনারা একদিন খেলা একদিন শুরু করার সাথে সাথে আপনারা যেদিন শুরু করবেন ওই দিন আপনারা সিলভারে চলে যাবেন। আপনার বিড়ালগুলো মার্জ করতে হবে, মার্জ করলে এবং বিলাই বাই করলে এবং বিলাই কিনলে, বিড়ালগুলো কিনলে আপনাদের কিছু মানে টাকা কয়েনগুলো কিছু খরচ হবে এবং কয়েনগুলো খরচ করলে এই যে এইটা বাড়বে, লেভেল বাড়বে। তো গেম খেলার নিয়ম আপনারা বুঝে গিয়েছেন এবং এখানে অনেক ধরনের অপশন আছে, আপনারা এই অপশনগুলো পেয়ে যাবেন। তো আপনারা যখন 10 লেভেলে চলে যাবেন, আপনাদের বিড়াল যখন 10 লেভেলে চলে যাবে তখন আপনারা যে ফিশিং অপশনটা পাবেন, এখান থেকে আপনারা ফিশিং করতে পারবেন। এই যে আমি যদি স্টার্টে ক্লিক করি, স্টার্টে ক্লিক করার সাথে সাথে আমার কাছে 2578টা কয়েন আছে। আমি যদি এই যে যদি আমি রিলে ক্লিক করি তাহলে যে আমি কিছু পরিমাণ আরও কয়েন পেয়ে গেছি। তো এরকম এটা খেলতে হয়। এটা মানে আছে, এটা আমি এখনও বাই করি নাই, আপনারা এটা বাই করতে হবে। আপনারা যদি এটা বাই করেন তাহলে আপনাদের মানে অটো বিড়ালগুলো আপনারা হাত দিয়ে এইভাবে মানে মিলাতে হবে না, বিড়ালগুলো মানে এই অটো বটটা তার অটোমেটিক এগুলা সবাই এইগুলা মিলিয়ে দিবে এবং আপনাদের জন্য মানে গেমটা আরও সহজ হয়ে যাবে। তো আচ্ছা, সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে এখানে কিন্তু আপনারা এই যে আর্ন অপশনটাতে যদি আপনারা যান তাহলে আপনারা এখানে কিছু পরিমাণ টাস্ক পাবেন। আপনার ডেইলি টাস্কগুলো ফিল আপ করতে হবে। যেমন আমার এখানে ডেইলি টাস্কগুলো ফিল আপ আছে, আপনারা এগুলো সবখানে ডেইলি টাস্কগুলো ফিল আপ করতে হবে। এবং আপনারা এই যে এই যে একটা অপশন দেখতেছেন উপরে বিড়ালের থ্রি ডট, এটাতে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে কানেক্টিংয়ে ক্লিক করে, যেমন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে আপনারা এখানে কানেক্টে ক্লিক করবেন, ক্লিক করে টন কিপার ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। এই যে এখানে টন কিপারে ক্লিক করার সাথে সাথে এটি আপনাকে টন কিপারের ভিতরে নিয়ে যাবে এবং টন কিপারের যে পাসওয়ার্ডটি আছে, মানে পিনটি আপনারা মারবেন, মারার সাথে সাথে এটা আপনার ওয়ালেটের মানে ক্যাটিজেনের সাথে কানেক্ট হয়ে যাবে টন কিপার ওয়ালেটটি। এই যে চলে আসছে, আমি এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম, আমি আমার পিনটা মারবো। পিন মারার সাথে সাথে এই যে ডান হয়ে গেছে এবং আমাকে আবার ক্যাটিজেনের ভিতরে নিয়ে যাবে এবং এই যে ওয়ালেটে কানেক্ট হয়ে গেছে। আমার এখানে ওয়ালেট অ্যাড্রেস শো করতেছে। তো আর এখানে যে একটা নিচে আছে যে ডেইলি চেকিং, এটা আমার মানে হয়ে গেছে। আপনারা কিছু পরিমাণ টন কিপারে কিছু পরিমাণ ওয়ালেট নিয়ে আসবেন, নিয়ে আসার পরে যে ডেইলি চেকিংয়ে করার সাথে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে টন কিপার ওয়ালেটে নিয়ে যাবে এবং একদম বাংলাদেশি টাকায় 1 টাকা বা 2 টাকার মতো আপনার কেটে নিবে এবং আপনারা এটা করে নেবেন, কারণ এটা না করলে আপনারা কোনোভাবেই এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। কারণ তারা বারবার তাদের পোস্টে বলে দিয়েছে যে ট্রানজ্যাকশনটা খুবই জরুরি। আপনারা কম হইলেও একদিনের জন্য এটা করে রাখবেন ট্রানজ্যাকশনটা, ঠিক আছে? তাহলে আপনারা, আর যদি আপনারা ডেইলি যদি করেন তাহলে ডেইলি যদি আপনারা 2-3 টাকার মধ্যে যদি বাংলাদেশি টাকা মানে মানে দেন, মানে খরচা করেন গেমের ভিতরে, তাহলে আপনারা বেশি পরিমাণে টোকেন পাবেন, মানে এয়ারড্রপটা আপনারা বেশি পরিমাণে পাবেন। এই যে হয়ে গেল, যেমন মনে করেন আমি এই অটোতে গিয়ে আমি এইটা বাইক কিছু পরিমাণ ফিশ বাই করবো। আমি যদি শপে যাই, শপে যাওয়ার পরে যেমন আমি এই যে এইটা বাই করবো, আমি এটা যদি বাই করতে চাই তাহলে আমি এই যে এখানে ক্লিক করলাম, মানে $1ও না, $1 থেকে কিছু কম আমার কাছ থেকে কেটে নিবে। যেমন আমি অনেক ক্লিক করার সাথে সাথে আমাকে টন কিপারে নিয়ে আসলো, আমি এখানে মারলাম, এভাবে মারার সাথে সাথে এই যে আমাকে পিনটা দিতে হবে, আমার পিনটা আমি দিয়ে দিচ্ছি। এই যে আমার পিন দেওয়ার সাথে সাথে এই যে ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে, এই যে ডান হয়ে গেছে। এবং এই যে কিছু কিছু সেকেন্ড আমাকে ওয়েট করতে হবে, ওয়েট করার সাথে সাথে আর প্রসেসিংটা মানে 40 সেকেন্ডের ভিতরে প্রসেসিংটা হয়ে যাবে। যে কিছু সেকেন্ড ওয়েট করার পর এই যে আমার একটা বাইক মানে পারচেস করা হয়ে গেছে। আপনারা এইভাবে ঠিক আমি এখন যেভাবে পারচেস করেছি আপনারা ঠিক একইভাবে এখানে এই যে ডেলি টাস্কটা আপনারা ফিল আপ করে নেবেন। একবারের জন্য হলে যে ডেলি চেকিং যেটা আছে এটা আপনারা ফিল আপ করে নেবেন, তাহলে আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাবেন। এবং এইভাবে আপনারা খেলতে থাকেন, এই যে একটা ছোটো একটা লাল চিহ্ন দেখাচ্ছে রকেটের মধ্যে, এটাতে আপনারা প্রতিদিন মানে কিছুক্ষণ পরে পরে আপনারা ফ্রিতে বুস্ট করতে পারবেন। আমি বুস্ট করে নিয়েছি সেই জন্য পারতেছিলাম। এটাতে আপনারা বুস্ট করার সাথে সাথে মানে এগুলা কিন্তু আপনার আর্ন একটু জলদি মানে একটু তাড়াতাড়ি হবে, এটাই আর কিছু না। তো এইভাবে আপনারা খেলতে থাকেন এবং এখানে গিয়ে আপনারা ইনভাইট করতে পারবেন সবাইকে। আপনার ফ্রেন্ড বন্ধু থেকে কিছু মানে মিনিমাম 10টা রেফার করে রাখবেন, তাহলে আপনার এয়ারড্রপের জন্য একটু ভালো হবে। এবং এখান থেকে আপনারা মানে বিভিন্ন লেভেলের ক্যাট আপনারা মানে বাই করতে পারবেন। তো এই হচ্ছে গেম, আর কি আর তেমন কি দেখার মতো আপনাদেরকে কিছু নাই। আপনারা সবাই এটা মনোযোগ দিয়ে খেলবেন। এবং আমি আবারও বলতেছি, আপনারা এই যে এই লেভেলটা মানে সিলভারে আসার চেষ্টা করবেন এবং সিলভারে আপনারা যারা আছেন তারা আপনারা অবশ্যই গোল্ডে আসার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য ভালো কিছু এয়ারড্রপ আশা করা যায়।
ওকে, তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ এখানে এই ধরনের ভিডিও সবসময় আপলোড করা হয় এবং আপনারা নতুন নতুন মাইনিং বট এবং এয়ারড্রপের জন্য যেই প্রজেক্টগুলো আছে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।